চোদ্দই নভেম্বর ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন। এই দিনটিকে আমরা আবার শিশু দিবস হিসেবে পালন করি। সারা দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে শিশু দিবস পালন করা হচ্ছে সরকারি ও বেসরকারি উদ্যোগে। শুক্রবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি এবং সিনির যৌথ উদ্যোগে চোদ্দ থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত শিশুর অধিকার সপ্তাহ পালন করা হবে। সেই কারণে প্রথম দিনে কালিয়াগঞ্জ সরলা সুন্দরী হাইস্কুল প্রাঙ্গণে মহিলাদের নিয়ে কবাডি খেলা ও বস্তা দৌড় আয়োজন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সঞ্জীব দত্ত, সিনির সদস্য মানসী সরকার, প্রহ্লাদ বিশ্বাস, সুদীপ্ত সাধু, মৃন্ময় দেবনাথ সহ প্রমুখ। এদিনের এই কবাডি খেলায় অংশগ্রহণ করেন Manmohan girls school, Mrinalmoyee girls school, পাশাপাশি বস্তা দৌড়ে অংশগ্রহণ করেন কালিয়াগঞ্জ সরলা সুন্দরী হাই স্কুল। প্রতিযোগিতাকে ঘিরে সকলের উৎসাহতা ছিল চোখে পড়ার মতো।
আপনারা জানেন আজকে চোদ্দোই নভেম্বর বিশ্ব শিশু দিবস। আমাদের প্রথম প্রধানমন্ত্রী আমাদের জওহরলাল নেহরুর আজকে জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে এটা এই শিশু দিবস পালন করা হয় এবং আজকে ডায়াবেটিস ডে। সেই জন্য আজকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এবং আমাদের এনজিও সিনি সংস্থার উদ্যোগে আজকে আমাদের সরলা সুন্দরী হাই স্কুলের মাঠে মহিলাদের কবাডি খেলা এবং ছেলেদের হচ্ছে বস্তা দৌড়ের ব্যবস্থা করেছে। এবং এছাড়াও আমাদের ওই সিনি হচ্ছে আরও আনুষঙ্গিক প্রোগ্রাম রেখেছে ওনারা। আমাদের সিনি এই সংস্থাটা হচ্ছে বিগত দিনে আমাদের কালিয়াগঞ্জ ব্লকে বোচাডাঙ্গা অঞ্চলে কাজ করতো, এখন আমাদের কালিয়াগঞ্জ ব্লকে আটটি অঞ্চলে ওনারা কাজ করছে এবং সঙ্গে আমাদের ডিস্ট্রিক্টে অনেক ব্লকেই এই সংস্থা কাজ করছে, ভালো কাজ করে ওনারা। সাদা সাধারণত শ্রম দিবস থেকে আরম্ভ করে নারী নির্যাতন থেকে, বাল্যবিবাহ থেকে, হ্যাঁ, এইগুলোর উপরেই ওনারা বিশেষ করে কাজ করে। ভালো, এই সংস্থাটা ভালো করে কাজ করছে এবং এই সংস্থারই উদ্যোগে আজকে এই ব্যবস্থাটা করছে। পার্বতী সুন্দরী, সরলা সুন্দরী মাস্টারমশাইরা ছিলেন সেখানে, তাদের সহযোগিতা করেছেন। যাই হোক, এই নিয়েই আজকে এই প্রোগ্রামটা ছিল আমাদের।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।